আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে অরিজিনালের বগুড়ার উলের শাল নিয়ে কাজ করেন, বেশিরভাগ হ্যান্ড পেইন্ট, ব্লক প্রিন্ট, হাতের কাজ এবং আসলে নতুন টিনেজারকে টার্গেট করে যারা স্ক্রিন প্রিন্ট করে শীতকে টার্গেট করে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু সর্বোচ্চ পাইকারি রেটে এবং অথেন্টিক প্রোডাক্টটা মেইন কারখানা বেস করে নিতে চাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসে, তারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে আর আমাদের প্রত্যেকটা শাল খুবই কোয়ালিটিফুলভাবে তৈরি করে আমরা প্যাকেটিং করে রেখে দিই, যাতে কোনো ময়লা বা কোনো প্রবলেম ফেস করতে না হয়। আর আমরা প্রত্যেকটা শাল কিন্তু পাঠানোর আগে আয়রন করে সেফভাবে কিন্তু খুব সুন্দর করে প্যাকেজিং করে কিন্তু পাঠিয়ে থাকি আপনাদের অ্যাড্রেসে। আপনারা ঘরে বসে নিঃসন্দেহে সবচেয়ে ভালো প্রোডাক্টটা পেয়ে যাবেন সর্বোচ্চ কোয়ালিটি আমাদের কাছ থেকে। যারা অর্ডার করতে যাচ্ছেন সরাসরি আমাদের পেজে ভিজিট করুন এবং যারা আসলে পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই মেসেজ করবেন এবং স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে সরাসরি কথা বলতে পারেন পাইকারি হোলসেলের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।